যন্ত্রণায় বাঁচি না, একটা পোলা হয়েছি বিয়া করতে নিয়ে পাগল হয়ে গেছে। ও বিয়া করবি ভালো কথা, তুই টানে বড় হ, আরো তোর নাহলে কত বড় বড় বেড়ার এলাকায় পড়ে রইছে, হে গো বিয়ার কোনো খবর নাই, ওর একবারে বিয়া করনে করছে। আচ্ছা ভালো কথা, তুই কি কামাই করছ? যাই দেখ টই টই করে কই করতাছে বেসারিস্তায়।
বিয়ার কথা কইছি একার কামে করে খাইতে না, কামে করে খাই না, ঘাস খাই মারবি, কামে করে খাইতে না। কাম করতে করতে শরীরটা হুকিয়ে লাইছি। শুভ বিয়া করে লাইলো, রাকিব বিয়া করে লাইলো, জিশান বিয়া করে লাইলো, আমার বিয়ার কথা কইছি না, কাম করছ তুই বিয়া করবি কে? একারে আমার বিয়ার কথা কইলেই দোষ।
বিয়া কইরা জ্বালাই পইরা গেছি, বউ কামাই কইরা বউ চালাইতে পারি না, পোলা মনও চালাইতে পারি না। কেডা দিন কইছিল আমার বিয়াটা করতে? এই বেটা তুই এই জায়গায় রাস্তা কে পড়ে কে মাথা মাথা গরম।
এই যা কানে করে ব্যাপার না, তোরা তো বিয়া করে ভালো সুখে আছিস, এতে বউ নিয়ে ঘুমাস, আমার তো একলা একলা ঘুমায় না। তুই যা ককে আমার বাইরে বিয়ার কথা কয় কথা।
হ পাইছি। আদে বিয়া দিন কত মজা, বাইতে গেলে বউ হাত টিপা দেয়, চুল টিপা দেয়, খাওয়াই দেয়, আর ধোয়াই দেয়, কি সুন্দর করে আমার বাতাস কইরা দেয়।
ওয়াল্লা গো, বউয়ের রাতের বাতাস কে ব্যবস্থা করে দে।
এখন আমি যাই গা বাইতে যাই বউ লগে গল্প করি।
এ বন্ধু, এ তুই যাস না রে, আমি বউ রাতের বাতাস কে আমি ব্যবস্থা করে দে। আমার ভাই তো বুঝে না রে।
কই গেল গা পোলাটায়? ও বাবু কই যাও তুমি?
আরে যাইতাছি একটু সামনে।
আরে এই যে তোমার হাতের এই অবস্থা, তুমি সলিমুদ্দিনের পোলা না?
হ এই যে রাত্রে ইয়া বাসায় যাইতে দেরি করছিলাম, বউ চড়া ফিকে হাত ভেঙে গেলেছি।
আসলে এ লিগায় কই আবাতিকালে বিয়া করিস না, অকালে পাকলে ভাল দুঃখ থাকে চিরকাল, এই কথা তোরা বুঝোস না। অহন আমার পোলাটা দেখছ তুমি, আমার পোলাও তো ফলর ফলর লাগাই দিছে বিয়া করতে নিগা।
আহেন একটু, আহেন একটু সামনে যাই।
আয় তো ওইখানে টানি ধরা বুঝা, তুই যে হাত ভেঙে গেলাইছে তোরে তোর বউ এই রিটানি বুঝাই দিয়ে আয় আমার।
আহেন।
আরে দুঃখের কথা আর কইও না বাবা, তিন দিন ধরে ভাত খায় না আমার পোলাটা।
আচ্ছা বাবা।
এই তুই আনি কি রোজ, এটা ইমন না?
হ নাম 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 নাম।
ওই যা কেন করে পেট পারেন না, আমার বিয়া না করে দিলে আমি নামতাম না, ভাতও খাবো না, বাইক তো না।
দেখ দি বেচারেস্তার কথাটা শুন, তুই কস না কে একটু বুঝাই ক তোর হাতটা কি অর্থ?
আরে কইস না, আমার বোর বাড়ি থেকে আর ওয়ান ফাইভ কিনা দিছে, এই আর ওয়ান ফাইভ চালাইতে যে হাত ভেঙে গেলেছি।
এই আমার বাহারে বুঝাই ক, হেলে তো টাকান ভাবে ভাই, বাবা বিয়া করো
কেমন কথা কয় বেচারেস্তার কথাটা শুনছ, আর তুই এম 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 বলল কে? কি কথা কলি? তোর বৌদি তোর চড়া ভিক্ষা কানা করছে, সেই কথা ক।
আরে তার বিয়া করাইবো না বুঝছো, আমার বাপে মিছা কথা কয়।
আরে বেটা হন নাম আমি বিয়া করামু।
না, বিয়া না করলে আমি যাম না, না আমি যাম না, হুদা হুদি টানাটানি করেন, বিয়া তো
আরে বেটা আয় তুই।
আরে বেটা বয় বয়, আমি কাকার বুঝাইতাছি বয়।
করাইবেন না।
এ বল কি হইছে আমি বুঝতাছি। দেখ দেখ বাবা, তোর তো আমি বিয়া করামু, আর একটু বড় হ, দেখ ছোট কালে বিয়া কইরা কি অবস্থা হইছে দিগা।
না না না, বিয়া কত মজা, আপনি মজা বুঝুন, আপনার পোলার মজা বুঝো লাগবো না।
ওই যে কয় বিয়া ভালো কত মজা, না না বিয়া করবো না, বিয়া
এই বেচারা তারে কেন বুঝাইবো? এত বিয়া করবি তোর ভাই বিয়া করতে নিয়ে।
তা আপনি বিয়া না করলে আমি কি সৌদি আরব তো নাইলাম নি?
বেচারি তার কথা সাইডে শুনলি তো পচা মুখ কেন নাহলে কথা গুনাই।
আল্লাহ, ওই যে গনির বিয়া কেন যায় আল্লাহ, এই তো এই আমি বিয়া করা, আমি বিয়া করা,
ওই ইয়ার পোলার গানটা একটু বন্ধ করাই দিয়াই, তুই যাইতারস নি, একটু গানটা বন্ধ করাই দিয়াই।
সবাই বিয়া করে লাইলো,
ওগুলি পৌষ মাসের আগে পোলাহানে বিয়া ফুরাইতাছে। যা তোরেও বিয়া করাম না, যাই গেলাম আমি, ছট ফাজিল তো তা।
সবাই বিয়া করে আমি করে দোষ।
আরে তুই বাড়িতে থেকে চিল্লা চিল্লি কর গা, আমার বোর বাড়িতে থেকে হুন্ডা দিছে, দশ লাখ টাকা দিছে, দুই ভরি স্বর্ণ দিছে, ফোরটিন পর আইফোন দিছে। তুই বিয়া কর গা, আমি যাই গা, থাক।
আমার বাহিরে আমি বদ্ধ রইলাম। তোর তুই কোন ফুলার বিয়া করবি আমি দেউম রে, আমি একলাই বিয়া করব, তোর আমার বিয়া দাও তুই না, আমি বিয়া করতে।
Nope.